আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে একই সাথে দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল পঁয়ত্রিশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো, এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বুঝতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা বিস্তারিত বিষয়টি এখন দেখে নেওয়ার চেষ্টা করব। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদনটি আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে কিন্তু এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করা যাবে না। যেমনটি দেখেছিলাম, সার্কুলারটির ভিতরে টোটাল পঁয়ত্রিশটি পদ রয়েছে। এক নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকতে হবে। ষাটলিপি লিখনে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে ক্যাশিয়ার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এই পদের ক্ষেত্রে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ এবং গ্রন্থাগার কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি চার নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ লেখার পাশাপাশি ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
পাঁচ নম্বর রয়েছে হিসাব কোষের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, মুদ্রাক্ষরে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ, ওয়ার্ড প্রসেসিং এর কাজে দক্ষতা থাকলেই আবেদন করা যাবে। সর্বশেষ ছয় নম্বর রয়েছে অফিস সহায়ক, বাইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমানে পাশ থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে যতগুলো পদ দেখে নিলাম প্রত্যেকটি পদের ক্ষেত্রেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমরা যেমনটি দেখেছিলাম একই সাথে দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং পাশাপাশি এখানে আরও একটি সার্কুলার রয়েছে যেটা একটি মাত্র পদে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। সহকারী তথ্য অফিসার, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে উল্লেখ করা রয়েছে। এবং আবেদনকারী বয়স আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতরে হলে আবেদন করা যাবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন আবেদনটি স্টার্ট ডেট এবং আবেদনটির লাস্ট ডেট এখানে শো করানো রয়েছে। অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আমরা আমাদের আবেদনটি সাবমিট করতে পারবো। আবেদনটি সাবমিট করার জন্য আপনাকে প্রথমত এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। বা গুগলে টাইপ করতে পারেন M O D dot teletalk dot com dot B D, এইটা লিখে সার্চ করলেই কিন্তু আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। এখানে আসার পরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য application form click here to apply online, এখানে ক্লিক করার সাথে সাথে সার্কুলার যে দুইটি রয়েছে এখানে আমাদের সামনে ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এক নম্বর সার্কুলার এবং দুই নম্বর সার্কুলার। আমরা যে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে চাই সিম্পলি সেই সার্কুলারটির উপরে ক্লিক করে যদি আমরা নেক্সটে দেই, সার্কুলারটির ভিতরে যতগুলো পদ রয়েছে আমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে সবগুলা পদের নাম উল্লেখ করা রয়েছে। আমরা যেই পদটিতে আবেদন করতে চাই সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলেই আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওর এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।